হ্যালো বন্ধুরা, আমি দেবপ্রিয়া। আজকে তোমাদের কাছে তুলে ধরব আমার বাড়ির অনেক পুরনো মা রক্ষেকালী পুজোর কিছু কাহিনী আর কিছু কালকের মুহূর্ত। কালকে এই পুজো ছিল, জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় সপ্তাহে এই পুজো আমার পাড়ায় হয়। এটা বহু পুরনো পুজো, আমি জন্ম থেকে এই পুজো দেখে আসছি। পাড়ার সবাই মিলে এই পুজো একসাথে আমরা করি। দেখতেই পাচ্ছ মাকে কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। যত রাত যাবে তত আরও বেশি মানে মায়ের যেন মুখ দিয়ে জ্যোতি একটা বেরিয়ে আসে। যত রাত হয় ততই যেন মা আরও যেন জাগ্রত হয়ে ওঠে। এই মা ভীষণ জাগ্রত, আমি ছোটোবেলা থেকে জেনে আসছি। এই মায়ের কাছে যে কোনো মনস্কামনা পূর্ণ হয়। আমাদের এটা অনেক দিনকার পুজো, আমি জন্ম থেকে এই পুজো দেখে আসছি। এবারে কচি কাচাগুলোও ছিল মায়ের পুজো দেখবে বলে। আর এই পুচকেটাকে দেখো, সেও যাবে না বাড়িতে। তখন প্রায় 1টা বাজে, সে তখনও বাজিয়ে যাচ্ছে। ও তারপর মায়ের আরতি শুরু হলো। আমরা সবাই মিলে বসে বসে মাকে দেখলাম। রাত জাগা তো সারা রাত্রির জাগতে হয়, ভোর 4টে অবধি মায়ের পুজো হয়, তারপর মাকে বিসর্জন করা হয়। আমি ঠাকুমাকে দেখেছিলাম ছোটোবেলায়। ঠাকুমা এই মায়ের কাছে বুক চিরে রক্ত দিয়েছিল, মানত করা ছিল, বুক চিরে রক্ত দিয়েছিল। মায়ের কাছে সবার মনোবাঞ্ছা পূর্ণ হয়। তাই প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটুকুই প্রার্থনা করি। কারণ এখনকার দিনে সত্যি কথা বলতে কি, ভালো থাকাটা খুব দরকার আর সুস্থ থাকা সবথেকে বড় কথা। তাই মায়ের কাছে একটাই প্রার্থনা, সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো। পুজোর কিছু কিছু জিনিস তোমাদের কাছে আমি তুলে ধরছি। কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, রূপ দেখে দেয় বুক পেতে শিব, রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাঁচন, দেখে যা আলোর নাচন, কালো মেয়ে পায়ের তলা দেখে যা আলোর নাচন। সারা রাত্রিরের পুজো, তাই আরতি অনেকবার করেই হয়। এই আরতির সময় সবাই উঠে আমরা দাঁড়িয়ে মায়ের আরাধনা করি, মাকে অনেক কিছু মায়ের কাছে চাই, মায়ের কাছে প্রার্থনা করি, সবার সমস্ত মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়, এটাই সবাই চাই। বাচ্চারা এত আনন্দ পেয়েছিল যে কেউই যেতে চাইছিল না। তখন রাত 2টো বাজে, তখনও কিন্তু বাচ্চাগুলো সমানে ছিল আর সমানে আমাদের সাথে তালে তাল মিলিয়ে একদম মজা করে যাচ্ছিল। কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। সে যে মুক্ত কেশে শক্ত বেড়া, তার কাছেতে জল ঘেসে না। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। এভাবেই মায়ের পুজো দেখতে দেখতে মাঝরাত্রির পেরিয়ে গেল। একবারও ঘুমও আসে না, কিছুই হয় না, যেন মনে হয় মাকে খালি দেখেই যাই, দেখেই যাই। এরকম অনেক জায়গাতে এই সময়তে এই মা রক্ষাকালীর পুজো হয়। আমাদের এখানে তো প্রায় সপ্তাহে সপ্তাহেই এখানে ওখানে সেখানে মায়ের পুজো দেখা যায়। আর সব জায়গায় মায়ের বিভিন্ন রকম কাহিনী আছে, বিভিন্ন রকম দিক আছে, যেটা যাদের জায়গার যেরকম তারা সেরকমভাবে বলতে পারবে। তবে আমাদের মা ভীষণই জাগ্রত, এটা আমরা ছোটোবেলা থেকেই জেনে আসছি। আর মা এত জাগ্রত যে রাত্রির হলে মায়ের মুখ এত এরকম হয়ে যায় যে দেখেই যেন মনে হয় মাকে শুধু দেখেই যাই, দেখেই যাই। যতই দেখি তত মন ভরে না, মনে হয় সারাক্ষণ খালি মায়ের দিকেই তাকিয়ে থাকি, এই রকম হয়। তো এখন আমাদের আরতি চলছে, ঠাকুরমশাই আরতি করছেন।
তারপর আরতি হয়ে যাবার পর মাকে লাস্টে মাকে তারপর ভোগ নিবেদন করা হয় শেষের দিকে। তারপরে প্রদীপ জ্বালানো হবে। এখনও অনেক পুজো বাকি আছে মায়ের। এবারে ভোগের কথায় আসি। মাকে লুচি, সুজি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, যে যেরকম ভাজা দেবে, 5 রকম ভাজা। আর মাকে আমরা পান্তুয়া দিয়ে থাকি। ভোগ প্রথমে সন্ধেবেলা রান্না করে নিয়ে রেখে দিতে হয়।
ওদের ফ্ল্যাটে হবে।
তারপর ঢাক বাজিয়ে বাজিয়ে বাড়িতে গিয়ে গিয়ে গঙ্গা জল জলের ছড়া দিয়ে বাড়িতে গিয়ে গিয়ে ভোগ নিয়ে আসা হয়।
আর ওকে সোনা সোনা এমনিতেই ও
তারপর ভোগ নিবেদন করা হয় মায়ের কাছে লাস্টে। এই যে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, তার আগে ভোগ নিবেদন হয়ে গেছে। তারপর নিয়ে এসে মায়ের কাছে ভোগ নিবেদন করা হয়। যে যেমন দেবে, যেরকম 5 রকম সবজি ভাজা, তারপর সুজি, এগুলো আমাদের মাকে দিতেই হয়। ভোগের এগুলো হচ্ছে প্রথম থেকেই আগাগোড়া দেখছি দিতে হয়। অনেক জায়গায় খিচুড়ি ভোগ দেয়, কিন্তু আমাদের এখানে খিচুড়ি ভোগ দেয় না। আমাদের এখানে বেশিরভাগ লুচিই দেয়া হয়। তো আমরা দুটো বাড়ি থেকে দেয়া হয়, সেখানে ঢাক বাজিয়ে নিয়ে যাওয়া হয়, গঙ্গা জল ছড়িয়ে সেখান থেকে ভোগ নিয়ে এসে তারপর মায়ের কাছে লাস্টে নিবেদন করা হয়। তারপরে এই প্রদীপটা জ্বালানো হয়েছে। এই প্রদীপ আমরা সবাই মিলে জ্বালাই। জ্বালানোর পরে লাস্টে হবে তোমার হচ্ছে হোমের কাজ। হোমের কাজ হলেই মোটামুটি পুজো আমাদের শেষের দিকে। তারপরে পুজো মানে হোম হয়ে যাওয়া মানেই পুজো আমাদের শেষ হয়ে এলো।
তিনটে।
তার আগে আবার আরতি হবে, আবার মায়ের আরতি হবে। আরতি হওয়ার পরে একদম শেষে হোম হয়ে শেষ হবে।
মায়ের পুজো এবারে শেষ হয়ে এসছে। সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।